সিকোয়েন্সের এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই হোলসেলে। দেখেন অল ওভার সিকোয়েন্স থাকবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% কটন পেয়ে যাবেন আপনারা কাপড়টা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের এই ড্রেসগুলো আমরা নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য। এটা থাকতেছে প্যান্টের পিসটা।
এগুলো
নেক্সট দেখিয়ে দিব দুপাট্টা। দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা সিকোয়েন্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস হচ্ছে পিওর সুতি থাকবে এই সুন্দর সিকোয়েন্সের ড্রেসগুলো। এই চমৎকার ড্রেসগুলো রিজনেবল প্রাইস মাত্র 950 টাকায়।
এগুলো গছ হলো 55 টাকা করে।
হ্যাঁ, অনলি 950 টাকায় পাচ্ছেন আপনারা। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটার কালার, ডিজাইন, প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, দেখেন সিকোয়েন্সের মধ্যে কি সুন্দর নিখুঁত কাজ হচ্ছে রয়েছে ড্রেসটাতে। এটা থাকতেছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব আপনাদেরকে দুপাট্টাটা। দেখেন কি সুন্দর দুপাট্টা আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা।
জি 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 জি।
যারা আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
এই যে এগুলো হলো গছ, এগুলো
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
বাসা।
দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো চাইলে হোম ডেলিভারিও নিয়ে নিতে পারবেন।
যাবে কালকে পাইতে পারেন, এখন অর্ডার করলে কালকেও পাবেন, পরশু দিনও পাইতে পারেন।
হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে 310 টাকা বিকাশ করতে হবে, আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে হচ্ছে আপনার হোম ডেলিভারি অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা।
ডেলিভারি না, এখন আমাদের অ্যাডভান্স করা লাগবে, লাগবে হলো 510 টাকা।
এরকম চমৎকার ড্রেসগুলো হচ্ছে আমাদের শপটাতে চলে আসছে। আর আমাদের শপটাতে যখন নিত্য নতুন ড্রেসগুলো আসে তখন কিন্তু আপু আপনাদের সামনে হচ্ছে ভিডিওগুলো নিয়ে চলে আসি।
এটা হোম ডেলিভারি করা যাবে।
এটা থাকতেছে প্যান্ট জামাটা। দেখেন কি সুন্দর সিকোয়েন্সে ভরপুর থাকতেছে জামাটা।
কাঁচা টমেটো।
এটার সাথে আপনারা এটা পেয়ে যাবেন প্যান্টের পিসটা।
আপেল নাশপাতি বেজা গেলে মানুষ
নেক্সট দেখিয়ে দিব দুপাট্টা। দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন।
টমেটো।
চমৎকার এই ড্রেসগুলো মাত্র 950 টাকা।
এখন কোরিয়াতে নিলে পরে 510 টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, অনলি 950 টাকা করে আপনারা পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে সিকোয়েন্সের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস।
হোম ডেলিভারি করলে 300 টাকা অ্যাডভান্স।
এটার সাথে প্যান্টের কাপড়টা থাকবে, এটা দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন বা যারা চাচ্ছেন আপুর ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই যেন আপনার মোবাইল অপশনে চলে যায়, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন।
310 টাকা। এখন নগদে বিকাশ নাম্বার নেবে আপনি?
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার মোবাইল অপশনে চলে যাবে।
হ্যাঁ, বিকাশ নাম্বার আমি দিতেছি, আপনি স্ক্রিনশট দিয়ে তুলে রেখে আপনার টাকা পাঠায় আপনার লাস্ট নাম্বার, নাম, ঠিকানা বলে দিবেন, আর পরে আবার ভিডিও কল দিয়ে সেটা মাল দেখায় দেখায় দেবেন।
দেখেন এটা থাকবে আমাদের ড্রেসটার দুপাট্টাটা। কত সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা করে। হ্যাঁ, দেখেন এটা থাকতেছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস।
এই যে এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
দেখেন এই ড্রেসটার কালার প্লাস ডিজাইন প্রিন্ট কতটা সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট দেখিয়ে দিব দুপাট্টাটা। দেখেন কত সুন্দর দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ড্রেসগুলো মাত্র 950 টাকা। হ্যাঁ, অনলি 950 টাকা করে আপনারা পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে আমাদের চমৎকার একটা ড্রেস সিকোয়েন্সের মধ্যে। এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। এটা থাকবে দুপাট্টাটা। দেখেন কি সুন্দর দুপাট্টা, দেখছেন সিকোয়েন্সে ভরপুর করা, প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, পাকা হচ্ছে 5 হাতের আপনারা নামাজি দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। দেখেন এটা, হ্যাঁ এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, দেখছেন অল ওভার সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে কি সুন্দর প্রিন্ট আপনারা পাচ্ছেন।
হয়েছে?
এটা থাকতেছে প্যান্টের পিসটা।
নেক্সট হচ্ছে দেখাবো দোপাট্টাটা। দেখেন কি সুন্দর দোপাট্টাটা আপনারা পাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে, নয়তো বা শপটা ভিজিট করে। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদীর নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেই তো নেবেন, কালার দেখায় দেখাই দেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। Good bye.
হয়েছে।